ট্রান্সফরমার পরিবর্তন শেষে কাট আউট থেকে এইচ ওয়ান বুশিংয়ের সংযোগটা দিতে গিয়ে দেখি এইচ ওয়ান বুশিংয়ের তার শর্ট পড়ে গেছে। তো তার আনতে আনতে আমি ব্যারেলে ফিউজটা বেঁধে ফেলি। আসলে কপাল যখন খারাপ হয় তখন সব দিক দিয়েই খারাপ হয়। প্রথমত ট্রলারওয়ালা ভাই ব্যস্ত হয়ে পড়ছে, সে বলে কি আমাদের রেখে চলে যাবে, সময় দিছে আমাদের পনেরো মিনিট। এখন এইচ ওয়ানের সংযোগ দিতে গিয়ে দেখি এইচ ওয়ানের তার খাটো, এরপর দেখি ব্যারেলের ছিদ্র বন্ধ, মানে সব সমস্যা একসাথে এসে হাজির হয়েছে। যাই হোক, সংযোগ তো দিতেই হবে। তো তো ফিউজটি বাইর দিয়ে বেঁধে দিব। ফিউজ বাঁধা শেষ। এখন পুরাতন ডি সিক্সটা বাদ দিয়ে নতুন করে ডি সিক্স দিয়ে সংযোগ দিব। যেহেতু আমাদের কাছে ডি সিক্স আছে তাই ডি সিক্স আর জোড়া দিব না, আমি ডি সিক্সটা সবটুকুই বাদ দিয়ে সবটুকুই নতুন করে দিব। এই সনের মাপ ছাড়া ডি সিক্সটা একটু বেশি রাখলাম, কারণ আজকে আমি যে সমস্যার সম্মুখীন হয়েছি আমি চাই না অন্য কেউ এই সেম জায়গায় এসে এই সেম সমস্যায় পড়ুক, এর জন্য ডি সিক্সটা একটু বেশিই রাখলাম।
কাজ শেষ।
এখন ব্যারেলটা আমি হাত দিয়ে মেরে দেব, কারণ এইখানে স্টিক অপারেট করা সম্ভব না, যেহেতু হুডিটা পানির ভিতর।